শীতে দেখা যাচ্ছে মুরগির এবং মুরগির বাচ্চার গুটির বসন্ত অলরেডি চলে আসছে। আর গুটি বসন্ত মুরগির বাচ্চার হয়ে যাচ্ছে, মুরগির চোখে মুখে নাকে এবং অন্যান্য জায়গায় পায়ে গুটি, ছোট ছোট গুটি দেখা যাচ্ছে। এটা সাধারণত গুটি বসন্ত নামে পরিচিত। আর এটা সাধারণত শীতের সময়, শীতের আগে এবং শীতের পরে এই রোগটি হয়ে থাকে। এটা হচ্ছে সম্পূর্ণ ছোঁয়াছুঁয়ি রোগ। আর এটা সাধারণত এডিস মশা অথবা যে কোনো মাছির কামড়ে মুরগির বাচ্চার এই সমস্যাটি হয়ে থাকে। যখনই দেখবেন আপনার মুরগির বাচ্চার গুটি বসন্ত হয়েছে বা গুটি হয়েছে, যেটাই বলুন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার মুরগির বাচ্চাটিকে আপনারা আলাদা করে ফেলবেন। তাতে করে ওই মুরগির বাচ্চাটি থেকে অন্য কোনো মুরগির বাচ্চা ছড়িয়ে যাবে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাটার আজ দুই দিন হলো গুটি বসন্ত হলো। তো এই মুরগির বাচ্চাটাকে আমরা সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলেছি। আমরা যেহেতু জানি যে মুরগির বাচ্চার গুটি বসন্ত কিংবা যে কোনো রোগ হলেই সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলতে হয়, তাই অবশ্যই আমরা এটাকে আলাদা করে ফেলছি। গুটি বসন্ত অথবা গুটি হলে দেখা যাচ্ছে সবগুলো গুটি বড় হতে থাকে, এক পর্যায়ে মুরগির বাচ্চাটা মারা যায় অথবা দীর্ঘদিন বেঁচে থেকে পরবর্তীতে মানে ফলস্বরূপ ও মারা যায়। তো আপনারা যদি আগে থেকে চিকিৎসা করুন বা আপনি যদি সাথে সাথে চিকিৎসা করেন তাহলে কিন্তু এটা প্রতিরোধ করা সম্ভব। গুটি বসন্ত হলে সাধারণত মুরগির বাচ্চার শরীর গরম থাকে, মানে জ্বর থাকে, শরীরে প্রচণ্ড ব্যথা থাকে। এই ব্যথাটা মুরগির বাচ্চা অনুভব করতে পারে, তাই আপনারা খাবার হিসেবে দিতে পারেন। খাবারের সাথে আপনারা নাফা সিরাপটা খাওয়াই দিতে পারেন দুই মাসের বাচ্চা পর্যন্ত। তারপর থেকে যদি বড় মুরগির কিংবা দুই মাসের পর থেকে বাচ্চা কিংবা মুরগির হয়ে থাকে তাহলে আপনারা নাফা ট্যাবলেটটা অর্ধেক করে খাওয়াই দিতে পারেন। যেহেতু আমাদের এটা মুরগির বাচ্চা তাই আমরা খাইয়ে দিয়েছি নাফা সিরাপ। আর মুরগির বাচ্চা তখন খাবার খেতে চায় না, মুরগির বাচ্চা দেখা যায় ঝিম ধরে বসে থাকে। খাবার খেতে না চাইলে আপনারা যে খাবার দেবেন না এতেই সীমাবদ্ধ রাখবেন না। যদি মুরগির বাচ্চাটিকে অথবা মুরগির বাচ্চাগুলোকে বাঁচাতে চান তাহলে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাটিকে ধরে আপনারা ফিড খাওয়িয়ে দিতে পারেন, অথবা উন্নত জাতের খাবার হিসাবে আপনারা নারী সিস্টারের ফিড এই খাবারটা খাওয়াতে পারেন। মুরগির বাচ্চা খাই খেতে চাইবে না, তাই জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন। আর মুরগির বাচ্চাটিকে আপনারা লাইটের আলোতে রাখার চেষ্টা করবেন, কেননা গরমে থাকলে মুরগির বাচ্চাটা ভালো, মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর যে গুটিগুলো, সেই গুটিগুলো আপনারা প্রথমে যেটি করতে পারেন, আমরা যেটা করি আর কি প্রাকৃতিক চিকিৎসা, তার আগে আমরা কি করি, একটা জীবাণুনাশকভাবে, মানে কোনো যেন জীবাণু না থাকে, সেক্ষেত্রে আমরা কি করি, গুটিগুলো একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিই যাতে কোনো প্রকার জীবাণু না থাকে, সেদিকে কিন্তু আমরা খেয়াল রাখি। তারপর আমরা দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারিকেল তেল, প্যারাসুট একটা নারিকেল তেল। তো এর পরিবর্তে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেক ভিউজ হয়েছিল। তো সেই ভিডিওতে আমরা আসলে এইটা দিয়ে চিকিৎসা করেছি, আর আল্লাহর রহমতে আমাদের এত বেশি গুটি হয় না মুরগির। আর যদি হয়েও থাকে তাহলে আমরা কি করি, এই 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 তেল দিয়ে কিন্তু চিকিৎসা করে থাকি। তো এখানে আমি দুই ফোঁটা নিয়েছি, যেহেতু একটা মুরগির বাচ্চা তাই আমি এখানে দুই ফোঁটাই কিন্তু নিয়েছি। আর এক চিমচি পরিমাণে হলুদ নিয়েছি অ্যান্টিবায়োটিকের কাজ করার জন্য। এছাড়াও ক্ষত সরাতে আর মুরগির বাচ্চাকে দ্রুত সুস্থ করতে এবং গুটিগুলোকে মানে গুটিগুলোকে যেহেতু এই হলুদে থাকে অ্যাসিড, এই অ্যাসিড গুটিকে জ্বালিয়ে দেয়, তাই এটা সাহায্য করবে। দুইটিকে ভালো করে ভালো করে হাত দিয়ে মিশিয়ে সুন্দরভাবে আমি আমার হাত দিয়ে কিন্তু গুটি যত যত স্থানে গুটি রয়েছে তত তত স্থানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এভাবে আপনারা কিন্তু দিতে হবে। আপনার মুরগির বাচ্চার হাতে, পায়ে, কানে অথবা পাখনায় যে কোনো জায়গায় থাকুক না কেন আপনারা এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা একটু দিয়ে দিলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা ভালো হয়ে যাবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর একটু একটু ব্যথা হতে পারে, তাই সকাল বিকাল আপনারা নাপা সিরাপটা খাওয়াবেন এক ফোঁটা করে। তারপর দেখতে পাচ্ছেন চিকিৎসা করার পর, মানে চিকিৎসা আমরা দুই দিন থেকে করছি, চিকিৎসা করার পর গুটিগুলো কিন্তু না মানে দিন দিন জ্বলে যাচ্ছে আর মুরগির বাচ্চা কিন্তু খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আসলে প্রাকৃতিক চিকিৎসা, এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা, কোনো প্রকার খরচ হলো না আপনার, আপনার ঘরের উপকরণ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারছেন। এর থেকে কিন্তু আর কোনো লাভজনক কিন্তু উপায় নেই প্রাকৃতিক চিকিৎসা ছাড়া। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর অবশ্যই ভালো লেগে থাকলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, কমেন্টে বলে যাবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো কেমন আছে।